এত এক রাখে বিকাল বিকালে বাড়ি যাবি মানে? হ্যাঁ, কইছি যাবি না, যাবি না, বা যাবি না, এক ইঞ্চি লড়তে পারবি না এনতে। আর যদি লড়ার চিন্তা ভাবনা করস না, এক এই যে এই যে এটা কি দেখছস, এটা দেখ, একটা বাড়ি দিয়ে একটা মাথাটা দুই ভাগ করে ফেলামু।
প্রবাসের থেকে আসছে কি ঝাড়ুর বাড়ি খাওয়ার লেগে?
আমাকে বিলাতি কুত্তা পালি, এটার একটা শিকল আছে না, শিকলটা লয় আরে শিকলটা বাইন্দা তুমি।
আমগো হক আগে, আমরা শ্বশুর শাশুড়ি আমরা সব নিয়া যদি কিছু বাঁচে তাইলে তোর বাপ মা আত্মীয় স্বজন যারা আছে অগরে দিবি, আর তা না হইলে দিবি না। সাফ সাফ কথা, এই কথার বাইরে কথা যাইবো এক করে এমনি করে চোখ মুখ গুলে গেলে।
বাইরে তো দরজা আটকে গেছে, কেউ আছে? এই
আরে ভাইয়া, কি হয়েছে তোমার?
তোর ওই যে বাইরে গেলি না, তখন আমার খুব টয়লেটে চাপ দিছে, টয়লেটে গেছি, দৌড়ে দৌড়ে টয়লেটে ঢোকার পরে টয়লেট করে বাইরে দিই দরজা খুলে না, কে যেন বাইরের থেকে দরজা লাগাই দিছে।
সকাল সকাল কে আসলো? তুমি বিদেশ থেকে চলে আসছো?
কোনো সমস্যা? বুঝলাম না।
আগে দেখে নি তুমি সত্যি সত্যি আসছো।
আমি ভূত।
দি ব্যথা পাও?
হ্যাঁ। ছাড়া।
আরে দাঁড়াও, এখানে বসো।
যেন বসো মানে?
বসো, ভিতরে যাওয়া যাবো না, আমি আইতেছি।
আইতেছি মানে?
তোমার ঝাড়ফুঁক কর্ম, ঝাড়ুটা নিয়ে আসি। বসো। আসলে কি তুমি? না আমি বুটটুট দেখতাছি। না আসো, ঠিক আছে আসো।
প্রবাসের থেকে আসছে কি ঝাড়ুর বাড়ি খাওয়ার লেগে?
কোনো খোঁজ নাই, খবর নাই, হঠাৎ করে আসছো। ভূতও তো হইতে পারে, জানো এখন দিন দিন যেভাবে ভূতের ইয়া বাড়তেছে। এত বার কে কি কি আনছো আমার জন্য?
আব্বা কই? আব্বা, আব্বা,
কি হয়েছে, চিল্লাইতেছিস কেন?
তুমি জামাই আইছে।
হ্যাঁ
হ্যাঁ, কোনো খোঁজ নাই খবর নাই, হঠাৎ কইরা।
বুঝলাম না কিছু, কারোর কিছু জানাইলো না কিছু না, হুট করে আইসা বললো। লাগেজ টাগেজ আনছে?
হ, দুইটা আনছে।
দুইটা লাগেজ আনছে? শোন,
কি?
লাগেজ দুইটা আলমারিতে তালা মেরে রাখবি,
আচ্ছা
ঠিক আছে? আর বাড়িতে যেমন যাইতে না পারে।
আচ্ছা,
কই এখন?
ফ্রেশ হইতেছে।
তাই? আচ্ছা ঠিক আছে, যা বললাম এইভাবে কাজ করিস, যা।
আচ্ছা।
হারামজাদা আসলে একটা বদমাইশ, কত বড় শয়তান না, কিছু কোয়া নাই বলা নাই, হুট করে আয়া পড়ছে।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে, ভালো আছো না? সমস্যা নেই তো?
না,
তা বাবাজি হঠাৎ করে চলে এলা,
ছুটিতে আসছি।
কিছু তো বললাম না।
ওই হঠাৎ করে ছুটি হয়েছে তো, ওই জন্য হঠাৎ করে চলে আসছি।
দশ মিনিটের ব্যাপার, একটা ফোন দিলে তো পারতা।
আপনাকে ঘরে ফোন দিলে পাওয়া যায়?
কেন
ফোন ঢোকে না।
নেটওয়ার্কের সমস্যা না? তা কতদিন থাকবা?
আছে দুই তিন মাস, দুই তিন মাস থাকবো।
হ্যাঁ যাক ভালো।
বা বসবো না, আমি বাড়ির যাবো।
হ্যাঁ যাইবা, সমস্যা কি?
বাড়ির যাবো
মাত্র আসছো, একটু রেস্ট নাও, কিছুদিন থাকো, তারপর যাও।
না, বিকেলে চলে যাবো।
আরে কিসের বিকালে যাবা, বোকা নাকি তুমি? এত দূর থেকে জার্নি করে আসছো, এমন তো না যে তুমি গুলিস্তান থেকে আসছো, কমলাপুর থেকে আসছো, তা তো না, সেই সুদূর প্রবাস থেকে আসছো।
আবা আমি বিকেলে বাড়ির যাবোই।
এত এক রাখে বিকাল বিকালে বাড়ি যাবি মানে? হ্যাঁ কইছি যাবি না, যাবি না, বা যাবি না, এক ইঞ্চি লড়তে পারবি না এনতে। আর যদি লড়ার চিন্তা ভাবনা করস না, একেবারে এই যে এই যে এটা কি দেখছস, এটা দেখ, একটা বাড়ি দিয়ে একটা মাথাটা দুই ভাগ করে ফেলামু। আইসস তোর ইচ্ছায়, যাবি আমগো ইচ্ছায়। এক পাও যদি খালি বাড়ির গেটের বাইরে যাবো, তোর পাও হেন থেকে টুকরা করে ফেলাম। ও বুঝছি তো, বাড়ির যাবি গেলি গা। হ্যাঁ বাড়ির যায়া এই যে লাগেজ দুইটা আনছস, সব খুইলা বাইরে দিবি, বাইরে দিবি, বোনের দিবি, আত্মীয় স্বজনরা দিবি, সব নিয়ে বিলাবি। হ্যাঁ আমগো হক আগে, আমরা শ্বশুর শাশুড়ি আমরা সব নিয়া যদি কিছু বাঁচে তাইলে তোর বাপ মা আত্মীয় স্বজন যারা আছে অগরে দিবি, আর তা না হইলে দিবি না। সাফ সাফ কথা, এই কথার বাইরে কথা যাইব এক করে এমনি করে চোখ মুখ গুলে গেলে আলাম। হে আকলিমা, হে আকলিমা, হে কই তুই?
জি আব্বা।
ওই একটা শিকল আছে না লোহার?
হুম।
হ্যাঁ, বড় লম্বা শিকলটা কুকুর বান্ধিছে, ওই শিকলটাই না আর তালা মেরে থুয়ে দিবি, ও যাতে এক ইঞ্চি লড়তে না পারে।
হ্যাঁ।
আর আর যদি লড়ছস বান্দির ভূত, তোরে দেখ মনটা মনটা কয় কি, তুই এখানে খারাপ হয়েছিস কে? যা শিকল লে, এনে তালা মার। নিচের দিকে চাস না কে? আল্লাহর বুদ্ধি আবার তেরো তেরো চায়া দেহে কে
বুঝলাম না আব্বা, রাস্তার থেকে তোমার গলা শোনা যাইতেছে, এমন চিল্লাচিল্লি করতেছো ঘরের ভিতরে, মনে হইতেছে ডাকাত পড়ছে বাড়িতে।
ডাকাইত না বললো, ডাকাইতের বড়টা হয়েছে।
কি হইছে কি হইছে এরকম ঘরের ভিতরে?
হালার মধ্যে বিদেশ চাইছে ওই যে আর জামাই
কোন হালার পুতে কাইছে? ভালো কথা,
আইসে, আয় ওখানে বিকালে বলে যাইব গা বাড়িতে। দুই লাখের জিনিসপত্র আনছে না, এটি যায় বাইরে দিব, বোনেরে দিব, খালার দিব, মামিরে দিব, চাচারে দিব, মায়েরে দিব, বাপেরে দিব, সব বিলাইব।
ভান্দির পুতের এত বড় সাহস! এই আমাকে বিলাতি কুত্তা পালি, এটার একটা শিকল আছে না, শিকলটা লয় আরে শিকলটা বাইন্দা তুমি। তার জামাই কো?
ঘরে।
জামাই আবার ভালোবাসা আদর করে যদি কয় তোমার লেগে চেন আনছি, এইটা আনছি, সেইটা আনছি, ফাল দিয়া জামাইয়ের কুলে যায় ঘুমাই পড়ে যায় না আবার।
না, আমি আব্বার মেয়ে না।
আমি আব্বার মাইয়া না। যা শিকল লয়ে যা। তুমি কিছু কও নাই বান্দির ভিতরে?
কইছি খালি এক করে দিছি ইচ্ছা মতো কোকসার মধ্যে
হইছে, চিল্লা চিল্লির দরকার নাই, চোখে চোখে রাখবা, আবার না পলায় যায় দেখো।
পলায় যাবো। ওই গেটের বাইরে পাওনি রাখতে পারবো, আর পাওনা ভাঙ গেলাম মুসুর দিয়া, চিনস আমারে।
বাবারে বাবা, কি টয়লেটে ধরছে রে, উফ, আমি মনে হয় পুড়ে যাব গা।
আমার বাসার থেকে বাইরে যেতে দাস না, এবার তুই টয়লেটের ভিতরে আরামসে টয়লেট কর আর ঘুমা। বাসাতে কেউ নেই, খুলতে পারবি না। আমি বাইরে দিকে। ও গেটটা তালা মারা। আচ্ছা সামনের রুমে যাই বয়ে থাকি।
কি ব্যাপার, দরজা লাগানো কে? এই দরজা খুলে না কে? আরে বাইরে তো দরজা আটকে গেছে, কেউ আছে? এই কি করুম তো পুরো আটকাই না। হ্যাঁ, এই কেউ আছে? এই মেজাজটা খারাপ হয় না? হ্যাঁ, দরজাটা কি বাইরের থেকে লাগাই দিল না লাগিয়ে গেল? বুঝতেছি না কিছু আমি। কি করবো, কে তো শুনেও না, কতটি ডাক দিলাম। এই কেউ আসো বাইরে? কেউ কার কথা নেই, কেউ তো নাই বাড়িতে। মেজাজটা যে কেমন লাগতেছে আমার এখন। টয়লেটে কতক্ষণ বয়ে থাকবো এখন আমি? এনে ভালো লাগতেছে না। এই কেউ আসো? ইন্দা কেউ ডাকিয়া চিল্লায় গলা ফাটাইলে লোকে শোনা যাইব না, কি বুঝবো না যে আমি টয়লেটের ভিতরে। কি করবো এখন আমি? হ্যাঁ, কি করবো এখন আমি? হ্যাঁ, টেনশনে ভালো লাগতেছে না আমার, মনের ভিতরে শান্তি নাই। কি করবো আমি এখন? এই দরজাটা খুলো না কেউ, দরজাটা খোল, আমি মরে গেলাম। এ দরজাটা খোল।
আরে ভাইয়া কি হয়েছে তোমার?
তোর ওই যে বাইরে গেলি না, তখন আমার খুব টয়লেটে চাপ দিছে। টয়লেটে গেছি, দৌড়ে দৌড়ে টয়লেটে ঢোকার পরে টয়লেট করে বাইরে দিই দরজা খুলে না, কে যেন বাইরের থেকে দরজা লাগাই দিছে।
তুমি এই সাত আট ঘন্টা টয়লেটে?
বোন আমার অনেক খারাপ লাগতেছে। বোন বোন আমার একটু ধরবি, আমার একটু ঘরে লয়ে যা বোন, আমার একটু বিছনায় শোয়াই দে বোন, আমার না অনেক খারাপ লাগতেছে বোন, আমার একটু ঘরে লয়ে যা বোন।
কিসে কিসে?
হ্যাঁ, টয়লেটে ঢুকছিলাম, কোন শালার প্রতি জানি বাইরের থেকে দরজাটা লাগাই দিছে। সাত আট ঘন্টা টয়লেটের মধ্যে গন্ধে আমার পেট পুট মশলার ভিতরে সব শেষ।
আরেকদিন টয়লেটের বাইরে দিয়ে এমন ভাবে লাগাই দিব, ভিতরে ময়রা এমনি আটকায় থাকবি।
তুমি লাগাইছো এই কাজটা কেন করলা? হ্যাঁ,
আমার বাড়ি যেতে দে।
তার বাপেরে মারে তোরে আর তোর বোনেরে বাথরুমে ঢুকে মেরে এলাম কিন্তু। এন ভালো ভালো বাইরে যাইতে দে, কেউ বিশ্বাস করবো না যদি আমার কজ আমি বাইরে দিয়ে লাগাই দিছি, আমার ধরতে পারবো না কেউ। এন সময় আছে, আমার লাকিজ বাইর করে দে, আমি আমার বাড়িতে যাই। নাহলে তোর বোনের তো তালাক দিমু দিমু, তোকে এ পর্যন্ত যা টাকা পয়সা দিছি সবটি ফেরত দাম লাগবো। তাড়াতাড়ি কর, টয়লেটের গন্ধ খুব মিষ্টি গন্ধ না,
বিশ্রী গন্ধ,
এক মাস ডায়রিয়া হইব তোর, কালকে ধরে ডায়রিয়া শুরু হইব। আমি প্রবাসে আছিলাম না, এক হারামজাদারে তিনশো রিয়াল লাভ দিছিলাম, টাকা দেয় না। পরে টয়লেটের ভিতরে ঢুকছে, আরে বাড়ি দিয়ে লাগাই দিছি। আমরা তিনজন কি করছি, গেছি আর বন্ধুর বাসায়, তিন দিন আসি না, আজ্ঞা গু কইছে। আনার পরে দিয়া কইছি যে আরেক দিন ঢুকলে এক সপ্তাহ লেগে বাইরে পারবি না, ভালো ভালো টাকাটা দিয়ে দে। ওই দিনই আমার টাকাটা দিয়ে দিই।
আর কম লাগবো না, আমি বুঝছি।
আমি প্রবাসের থেকে গেছি, তখন আমার মজা করতেই নেই। আমার আটকে রেখে আমার জিনিসপত্র রাইখে দিবি, আমার টাকা পয়সা খাবি, কিচ্ছু করতে পারবি না। তোরা কি শয়তান, তোর থেকে আন্তর্জাতিক শয়তান বেশি আমি। হে তোর বাপে যদি গাছের ডালা ডালা চলে, আমি চলি শিরে শিরে মাইরালাম কিন্তু সবটিরে। একটা স্প্রে আনছি, ওটা খালি সোয়াই লইছে, এমনি এমনি করে খালি লাফায়, শেষ। মানে আনছি হইলো রাস্তাঘাটে ছিনতাইকারী ধরো না, ছিনতাইকারী শায়েস্তা করার লাগে, এটা অন্ত করে দিয়ে দিন।
আমি কি করবো?
আলমারির থেকে আমার লাগেজ দুটা বাইর করে দে, তোর বোনের কয়ে, আর আমার বাড়ি যেতে দে। আমার মারে আমি দেখি নাই সে চার বছর, মারে দেখার লেগে ছটফট করতেছে রে। আর যদি দেরি করস তো সবটিরে মেরালাম।
ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি।
আমি আরো প্ল্যান করছি আজকে রাইতে তো করে সারাই দিব,
না ভাই, না ভাই, না ভাই,
ওই যে স্প্রেটা খালি একটু লাগাই দিব,
ভাই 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 ভাই, এই কাজটা করো না ভাই, আমি ব্যবস্থা করতেছি করতেছি।
আমার মারে দেখুন চারটা বছর দেখি না, মারে দেখার লেগে পাগল হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, সব ব্যবস্থা করতেছি। আসসালামু আলাইকুম। অনেক ওজন ভাই, ভাই একটা কাজ করো ভাই, এখন তুমি যাও, আব্বা আম্মা আইলে তুমি যাইতে পারবা না, যাও গা ভাই, যাও যাও ভাই, আমিও বাঁচলাম তুমিও বাঁচলা, আইলে আমি জানি না কেমনে গেছে গা। ঠিক আছে যাও ভাই, এখন হাসি দনের সময় নাই ভাই, আরেকদিন হাসি দিব।
Thank Thank you.
Welcome ভাই।
যদি লেট করতি না রে রাতকে সবটিরে।
ভাই তোমার পায়ে ধরতে হবে, তুমি যাও গা ভাই, যাও ভাই।
মেসেজে একটা ওষুধের নাম লিখে দিতেছে, ওইটাই না খাইও, নইলে কালকে সকাল থেকে ডায়রিয়া শুরু হইলে এক মাসও ডায়রিয়া বন্ধ হইব না।
না না না,
বাথরুমের ভিতরে ভাইরাস আছে, আর এই ভাইরাস যখন নাক মুখ দিয়ে ঢুকে তখন শরীর খারাপ হয়, পেট খারাপ হয়। চকলেট কিনে খাইছি,
কি পোলা ভাত
কি চান তারই নেই, দুইটা পাঁচ টাকা দামের চকলেট কিনে আই যে টকি, আমগো গ্রামের দেশে কয় কি টকি, এই যে লেমন চুষ আছে না, মুখের মধ্যে লাগাবি, তোর বাপের একশন দিবি, তোর মার একশন দিবি, আর তোর বোনের বাড়ির থেকে এলে এরপরে ওরা সুন্দর করে ললিপপ মুখের ভিতর দিয়ে এরপরে সোয়াম।
একটা লাগে যায় খেয়ে গেলে হইতো না। থাক থাক থাক, শালার পুতে কত বড় জৌরা। হ্যাঁ, টয়লেট আমার আটকাইয়া আমার ব্ল্যাকমেল কইরা লাগেজটি লয়ে গেছে।
এই জামাই কো, কথা কস না কে? জামাই কো,
হ্যাঁ,
জামাই কো?
কার জামাই?
কার জামাই মানে? তোর বোনের জামাই।
ও
কো
কো
তোর বোনের জামাই কো?
পুরা বাড়ি খুঁজলাম আব্বা, পাইলাম না তো আব্বা।
এতক্ষণে বুঝলি কে? এত দেরিতে বুঝলি কে?
আমার না আব্বা একটা সমস্যা হয়েছিল, আমি না টয়লেটের ভিতরে ঢুকছি আব্বা, তোমরা গেছো পরে আব্বা, কি জানি আব্বা বাইরের থেকে টয়লেটের দরজা আটকে দিছে আব্বা।
কি সমস্যা হয়েছিল?
সাত আট ঘন্টা আব্বা টয়লেটে আসছিলাম আব্বা।
তো ওই যে ঘরের ভিতরে আসলো, তুই টয়লেটে যাবি, বাইরে যা সিটকিরি লাগায় তারপর টয়লেটে গেলি নাকি?
বাইরে আমি সিটকিরি লাগাই দেবো, আমি কেমনে লাগাবো, আমি তো ভিতরে ঢুকছি
হ্যাঁ, ওই যে ঘরে আসলো ওই ঘরে সিটকিরি লাগায় তুই তারপর তুই ওয়াশরুমে যেতি।
আব্বা, এত চাপ দিছে
এত চাপ দিছে, এত চাপ দিছে, ওরা বিশটায়া বাইর করে লবি, আর নাইলে বাড়িতে তোর কোনো জায়গা নাই।
আব্বা। আমি বিশ্বাসী আব্বা। আব্বা আমার কথাটা একটু শুনো আব্বা।
ক
ওই ঘরে ঢুকছি পরে একটা পাঁচ টাকার কয়েন পাইছি আব্বা, তারপর আবার গেটের সামনে দৌড়ে যাবো না, আরো একটা পাঁচ টাকার কয়েন পাইছি আব্বা, দশ টাকা আব্বা।
কত হয়েছে? এই দশ টাকা ভাঙ্গাবি আর খাবি যে পর্যন্ত তোরে না পাবি। ওট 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 ওট।
আব্বা আমি কই পাবো আব্বা?
বলদের বাচ্চা বলদ। সত্য কথা ক, কত টাকা খাইছিস তোর?
কাটতে
তোর বোন জামাইতে বিদেশ তাইছে না, ডলার মলার লুই আইছে মনে দিছে তোরা চামে চিকনে কিছু ছেড়ে দিছস। বাপের লগে শেষ পর্যন্ত ফ্যামিলির লগে করলি দুর্নীতি।
আব্বা আমি কি ঘুষখোর সুদখোর? আমি তো চাকরি বাকরি কিছুই করি না আব্বা।
এর লেগেই তো এর লেগেই তো সন্দেহ হয়, নিশ্চয়ই কোনো টাকা পয়সা তো লইয়া বাইর করে দিছস।
আব্বা এখন কিন্তু আমার মেজাজ খারাপ হইতাছে।
তোর মিরাজ খারাপ, তুই বাইরে তোর বাইর করে দিয়া।